বাংলাদেশ সেনা দপ্তরে ষোলো বছর আগের হত্যাকাণ্ডে ভারত জড়িত, তদন্ত রিপোর্টে বিস্ফোরক দাবি, দিল্লির জবাবও চাওয়া হতে পারে। নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। ষোলো বছর আগে দু হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হত্যাকাণ্ড Pilkhana Tragedy নামে পরিচিত। চুয়াত্তর জন সেনা অফিসার একদিনের মধ্যে নির্মমভাবে খুন হয়েছিল। একটি দেশ সেদিন কেঁপে উঠেছিল। কিন্তু ষোলো বছর পর দু হাজার পঁচিশ সালে এসে তদন্ত কমিশন বলছে এই হত্যাকাণ্ডে ভারতের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। এটা কিভাবে সম্ভব? কে দিল এই রিপোর্ট? এতদিন পর কেন বেরোলো? এবার কি দিল্লির কাছে আনুষ্ঠানিকভাবে জবাব চাইবে ঢাকা? আজকের ভিডিওতে পুরো বিশ্লেষণ করব, তাই শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধু। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় বাংলাদেশ রাইফেলসের বিদ্রোহ। সকাল নটার পরে গোলাগুলি, বিস্ফোরণ, সেনা কর্মীদের পরিবার আতঙ্কে ছুটছিল। মাত্র দুদিনের মধ্যে চুয়াত্তর জন সেনা কর্মকর্তা, একজন সৈনিক আর অনেক সাধারণ মানুষকে হত্যা করা হয়। রাষ্ট্র সেদিন কেঁপে ওঠে। প্রশ্ন ওঠে, এটা কি বিদ্রোহ নাকি পরিকল্পিত সামরিক বিপর্যয় এটা? তারপরে বিভিন্ন তদন্ত শুরু হয়। তখন বলা হয়েছিল এটা নাকি হঠাৎ রাগ, বঞ্চনা, বৈষম্য থেকে শুরু হওয়া বিদ্রোহ। চুয়াত্তর জন অফিসারকে টার্গেট করে হত্যা, এটা কি সত্যি আকস্মিক বিদ্রোহ ছিল? দু হাজার পঁচিশ সালের আগে বাংলাদেশ সরকার নতুন তদন্ত কমিশন করে। দায়িত্ব দেওয়া হয় প্রধান অবসরপ্রাপ্ত জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের। কমিশন প্রায় ষোলো মাস তদন্ত করে। শতাধিক সাক্ষ্য, গোয়েন্দা রিপোর্ট, বিদেশি যোগাযোগ সব মিলিয়ে বিশাল নথি তৈরি হয়। রিপোর্টে তিনটি দাবি উঠে আসছে। এই হত্যাকাণ্ড স্বাভাবিক বিদ্রোহ নয়, বরং পরিকল্পিত ষড়যন্ত্র। এটা রাষ্ট্রের সামরিক নেতৃত্বকে দুর্বল করার একটা প্রচেষ্টা। কি কি যুক্তি দিল তদন্ত কমিশন? কমিশন কয়েকটি ঘটনা তুলে ধরেছে। ঘটনার আগের সপ্তাহে কয়েকজন ভারতীয় নাগরিকের অস্বাভাবিক প্রবেশ, তাদের অবস্থান ছিল সীমান্তের কাছে, মোবাইল কল ডেটায় ভারতের নম্বরের সাথে কথোপকথন, কিছু কল আইপি বেস ছিল, ট্রেস করা যায়নি। কয়েকজন বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তির ভারত সফর ঘটনার ঠিক এক মাস আগে, যা সন্দেহ হিসাবে তুলে ধরা হয়েছে। ভারতের প্রতি কেন অভিযোগ উঠল দর্শক বন্ধু? রিপোর্টে বলা হয়েছে কিছু পরিকল্পনাকারী ভারতের সঙ্গে যোগাযোগ রেখেছিল। ভারতের বিভিন্ন গোয়েন্দা এজেন্সি সম্পর্কে পরোক্ষ ইঙ্গিতপূর্ণ তথ্য পাওয়া গেছে। রাজনৈতিক ব্যক্তিদের মাধ্যমে অনুপ্রবেশকারী পরিকল্পনাভাবে বাংলাদেশে প্রভাব ফেলেছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তদন্ত কমিশন সরাসরি ভারত সরকারকে অভিযুক্ত করেনি, বরং বলেছে ভারতীয় নাগরিক বা গোষ্ঠীর সম্পৃক্ততার ইঙ্গিত পাওয়া গেছে। কিন্তু মিডিয়ায় বিষয়টি দ্রুত ছড়িয়ে পড়ায় এখন পুরো আলোচনায় ভারতই কেন্দ্রবিন্দু। বাংলাদেশ কি আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে ব্যাখ্যা চাইবে? ভারত কি তদন্তে সহযোগিতা করবে? মোদী সরকার কি এটাকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে উড়িয়ে দেবে? দুটি দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি, কিন্তু ডিপ্লোম্যাটিক মহলে বিষয়টি নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে। ষোলো বছর পর নতুন প্রশ্ন, নতুন প্রমাণ, নতুন বিতর্ক। সত্যি কি ভারত তার প্রতিবেশী দেশের সামরিক প্রতিষ্ঠানে হস্তক্ষেপ করেছিল, নাকি এটা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির নতুন খেলা? আপনার মতে কি পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত কারণ কি? দর্শক বন্ধু, এই অভিযোগ কতটা বিশ্বাসযোগ্য? কমেন্টে আপনার মতামত লিখে জানান। ভিডিওটিকে শেয়ার করুন, কারণ প্রত্যেক দক্ষিণ এশীয় নাগরিকের উচিত এই ভয়াবহ ঘটনার সত্য জানা। আমি আছি আপনাদের সাথে, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্দে মাতরম, ভারত মাতার জয়।